মাছটার ওয়েট কত?
দেড় কিলো। রূপোর মতো দামও, রূপোর মতো মনে হচ্ছে বাদানি একদম।
সো হ্যালো গাইজ, আজকে মসলন্দপুর বাজারে চলে এসেছি একটু কেনাকাটা করতে, বাজার করতে।
ওরে
আমি আর মা দুজনে এসেছিলাম। তো খুব সকাল থেকে খুব বর্ষা হচ্ছিল, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই বর্ষার মধ্যে মনটা শুধু ইলিশ ইলিশ করছিল আজ কিছুদিন ধরে।
ইলিশ কত করে দাদা? হ্যাঁ, হাজার।
আচ্ছা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি বলবো গাইজ, কোনো দোকানের মাছ পছন্দ হচ্ছে না, কোন দোকান থেকে যে কি মাছ নেব কিছুই বুঝতে পারছি না। অনেক মাছ তো দেখলামই, পছন্দ তো হয়নি।
আড়াইশো।
দেখো ইলিশের বাজারে চলে এসেছি, ও মাই গড কি করছে দেখো।
হবে এখন
যারা যারা ইলিশ মাছ খেতে ইচ্ছুক আমাদের মসলন্দপুর বাজারে চলে আসবে।
চল্লিশ।
খুব ভালো মাছ পাওয়া যায়, এত ভালো মাছ পাওয়া যায় বলার মতন না।
কত নিয়ে এলো উনি?
কত করে খোকা ইলিশ?
এগুলো কি মাছ? ইলিশের বাচ্চা।
ইলিশের বাচ্চা এগুলো।
এই ওই হুম, বড় তো হাজার টাকা দেখে আসো।
ও কোথায় যেন আড়াইশো টাকা করে বললো।
ধনে পাতা টমেটো নিতে হবে।
তো মোটামুটি আমরা কিছু দোকান দেখেছিলাম, সব দোকানে ছোটো ইলিশ ছিল আর এই দোকানটাই শুধু বড় ইলিশ ছিল। মা একটু চেক করে দেখছিল কোনটা মানে ডিম আছে, কোনটায় তেল আছে, একটু দেখছিল চেক করে যে আর কোনটা একটু মানে মানে খারাপ আর কি, যদি কোনো রকম কোনো অসুবিধা থাকে তাহলে নেবে না, তাই বলছিল যে একটু আমি একটু চেক করে দেখি যে মাছটা টাটকা আছে নাকি, তাই মা একটু মানে চেক করে দেখছিল। তো মাছটা নেওয়ার আগে একটু চেক করছিলাম যে কেমন কি, কোন মাছটার পেটে ডিম আছে, কোনটার কোন মাছটার পেটে আর কি তেল আছে। আমি শুনেছি যে মানে আশেপাশে পাড়ার কাকিমা জেঠিমারা বলতো যে যে ইলিশ মাছের পেটে ডিম থাকে সেই ইলিশ মাছ নাকি খেতে নাকি ভালো লাগে না, মানে ততটা মানে টেস্ট লাগে না। তার জন্য একটু দেখে নিচ্ছিলাম কেমন কি আর কি, কোনটার পেটে ডিম কোনটার পেটে তেল আছে, কিন্তু মানে কিছুই বুঝতে পারছি না কোনটা মানে কি করব কি না করবো একদমই বুঝতে পারছিলাম না। তো কোনো রকম একটা পছন্দ করে নিলাম। এদিকে গাইস কি বলবো, মাছ তো পছন্দ করতে করতে সেই লেভেলের বৃষ্টি চলে আসলো, ভিজতে ভিজতে আর সে কি বলবো আর। আমি তো গাইস কি বলবো এটাই ভাবছিলাম, আমি ভাবছি কি দু হাজার টাকার ইলিশ কিনতে এসে কেননা পাঁচ হাজার টাকা খরচা করতে হয় জলের পিছনে।
কই কোনটা নিলে?
হুম, নেই নি একটা ডিম বের করছি
মাছের তেল।
বাবা।
কত হচ্ছে ওটা? হ্যাঁ, হাজার চল্লিশ,
হাজার চল্লিশ। এবার বল,
হাজার চল্লিশ।
তো গাইজ আমাদের মাছ নেওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের এই মাছ নিয়ে তাও পোষায়নি, কারণ ইচ্ছা ছিল অনেক বড়ই মাছ নেওয়ার, ঠিক আছে, কিন্তু কি করব না পেলে তো যেটা পেয়েছি সেটা নিয়েই বাড়ি চলে এসেছি।
মাছের ওয়েট কত?
দেড় কিলো।
কত করে নিল তোমার মাছ?
কত করে কিলো নিয়েছে?
বারোশো টাকা করে নেছে।
তো অনেক কম এখন সুন্দরবনের ইলিশ উৎসব, এখন ইলিশের দাম একটু কম।
হ্যাঁ হ্যাঁ, এখন উঠছে না, ওই জন্য দাম কম।
মাছটা কিন্তু অনেক বড় বাবা, ঝিলিক দিচ্ছে বাবা রে বাবা,
রূপোর মতো ঝিলিক মারছে আসে।
বাবা মনে হচ্ছে রূপোতে বাঁধা নেই মনে হচ্ছে।
রূপোর মতন দাম।
হ্যাঁ, রূপো, রূপোর মতো দামও, রূপোর মতো
বন্ধুরা দেখো কত বড়, দেড় কিলো ওয়েট হয়েছে।
মাছটা দেখে দাও একটু।
খাবেও না, উনি দেখবো না, খাবেও না।
মা এখন ইলিশ মাছ কাটবে, তো চলো তোমাদের দেখাই। পাই না কলা পাতাটা না, কলার উপরটা রাখে কাটো, নাহলে আশ মানে আঁশ টাশ কলপাড়ে লেগে যাবে, গন্ধ বেরোবে, দুর্গন্ধ।
কি বলবো গাইস, মা তো মাছ তো কাটছে, এদিকে বাবা ঘরের মধ্যে রাগারাগি করছে, বলছে এত ছোট মাছ নিয়ে এসেছিস কিসের জন্য। আর আমি আর মা গেছিলাম বাজারে, ঠিক আছে, এবার বৃষ্টি হচ্ছিল, যার জন্য বাবাকে কিছু একটা বলিনি যে যাও তুমি বাজারে যাও বা কিছু, তো আমি আর মাই চলে গেছিলাম।
দুই হাজার টাকার ইলিশ। ওরে বাবা রে, গায়ে আসে কেন?
কেউ খাবা এত টাকা টাকা সবাই খা। তবে হ্যাঁ, মাছটা এক পিস খেলে শান্তি।
ও হাতেতে আবার পড়ে যায়,
ওয়েট না, বিশাল ভারী পড়ে পড়বে না এত, তাই কি এত বড় ভারী তা তো ওয়েট হলে তো পড়ে না।
বিশাল ওয়েট। এই যে মা কাটছে এখন মাছ,
আমরা বসে বসে দেখতেছি। এই যে
আর আমরা বসে। দর্শক দেখো, এই একজন, এই একজন, এই একজন,
কই আর
আমি এখানে, আমি দুজন আছি,
আমি তো আছি গাইজ।
পিছনের দিকে রয়েছে মাছ।
আমি দুজন, একজন না।
মনে হচ্ছে ভালো
এই ওই মসলন্দপুর বাজারে এই মাসে হাইয়েস্ট বড় মাছ ছিল,
তাই
আর নাই হ্যাঁ,
হাইয়েস্ট। হ্যাঁ,
মসলন্দপুর বাজারের সব থেকে বড় মাছ,
আর সব ছোট ছোট, হাজার পাঁচ নশো।
আর এর থেকে ছোট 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 আমরা নাহলে পাঁচ দোকান ঘুরে তারপরে তাই এই বড় মাছের সন্ধান পেলাম।
বৃষ্টি এসে গেছে না,
মসলন্দপুর বাজারের সব থেকে বড় ইলিশ,
আর বৃষ্টির দিন তো,
বৃষ্টির দিনের
যার
বৃষ্টিও হচ্ছে।
সর্ষে ইলিশ।
জন্য মাছের দামটা একটু মানে চোদ্দোশো টাকা করে নিয়েছে, একটু কম নিয়েছে বৃষ্টির দিন বলে।
ও
কই দেখি,
এদিকে
ডিম হয়েছে
সেই
এদিকে একটু, এদিকে একটু ঘোরাও।
ও
এই ডিমও হয়ে গেছে যে।
ডিম সুন্দর করে, কারণ গাইজ আমি আমার
ও কত বড় বড় পিস হচ্ছে,
ও লেবেল লেবেল,
ও পপির মতো কাটতেছি, পপি যেরকম কাটে।
হ্যাঁ পপি টপি এসব চিনি না আমরা কেউ। পিসটা দেখো গাইজ, পিসটা দেখো, ও কি পিস!
ও লেবেল লেবেল
ও তেলও জড়িয়ে আছে, ডিমও জড়িয়ে আছে। খেতে মাছটা খুব স্বাদ হবে।
লেবেল,
তিন পিস হয়েছে।
দেখা যাক কয় পিস হয়।
পিস তো বড় বড় করছে,
এত বড় বড় করে পিস করছি তো,
তাই তো
ভাজলে একটু ইয়ে হয়ে যাবে না, চিপসে হয়ে যাবে না পাগল।
বাবা রে, এত বড় বড় করে পিস করে কেউ?
হুম, একটা চিকন করে কি পাগল মতো কথা বল।
এর তো চিকন করা যাবে না।
ভালো হয়েছে, একটু বড় বড় না হলে ভালো লাগে না।
একদম রাজা পিস।
একদম রাজা পিস, রাজা।
কয় পিস হলো?
আমার কথা ঠিক হয়েছে, আমি বলছিলাম দশ হাজার পিস নেই, দশ
মাথাটা দুই পিস করো।
দুই ভাগ করো মাঝখান দিয়ে।
আট পিস হয়েছে, আট পিস।
ওই লেজটা হিমাংড়ে দিয়ে নে, লেজ হিমাং ভালো খায়।
তাই তো রাখি
এই যে হিমাংরে দেবো।
এগুলো হাত পার্সেন্ট লাগে।
হুম,
সেই টেস্ট।
ওইভাবে।
হুম,
বা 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 বা, ও কি লাগছে, কি লাগছে মাইডি। কয় পিস হলো?
ওই বড় বড় পিস তো,
দশ পিস।
পিস তো বিশাল মোটা মোটা পিস, যে এক পিসই ঠান্ডা।
হ্যাঁ
তো গাইজ মাছটা এখন ধুয়ে নিয়ে চলো তোমাদের দেখাই কি করে আমি সর্ষে বাটা রান্না করি। তো দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ আমি সর্ষে বাটার জন্য আমি নিয়ে নিলাম কাজু বাদাম আর কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। সর্ষে বাটা বলতে সর্ষের গুঁড়ো ছিল, বাটাটা মানে কমই হয় আমাদের বাড়িতে, গুঁড়ো থাকে বলে ওর জন্য আমরা কেউ আর মানে বেটে টেটে দেই না, অত ঝামেলা কে করে, তো সর্ষের গুঁড়োটাই ইউজ করি।
স্মেলটা যা সুন্দর বেরোচ্ছে, অরিজিনাল ইলিশ তো।
হুম হুম
এখন হলুদ আর লবণ দিয়ে মাছটাকে ম্যারিনেট করা হবে, তারপরে মাছটাকে তেলে ভাজি করা হবে।
লবণটা কোথায়?
আচ্ছা, এখানটায় কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে।
আজকে বৃষ্টির দিনে বর্ষায় সর্ষে ইলিশ,
হ্যাঁ, আমাদের মতো তোমরাও কে কে বর্ষার দিনে সর্ষে ইলিশ খাচ্ছ বা ইলিশের রেসিপি বানাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও।
তারা তারা কমেন্ট করে জানিও সেটাই।
আমার ক্যামেরা এবার মার ওই ওই- ওই পাশে তোলা ছবিটা ভালো আসেনি।
আমার ভিডিওটা করো।
তো গাইজ চলো, আমার মাছগুলো হলুদ লবণ মাখানো হয়ে গেছে। মাছগুলোর পিস দেখতে পাচ্ছ গাইজ? তো যাই হোক, আমি এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেলটা গরম হয়ে গেলে আমি একে একে মাছগুলো ছেড়ে দেব।
ওরে বাবা, ভয় পাইছি আমি।
আসতে দিয়া
একদম আস্তে করে ছাড়তে হয়।
হেলমেট হেলমেট দেবো, হেলমেট দেবো। মাই গড।
সরো এগুলো।
এত বড় বড় মাছ নাই মানে যাবে,
আচ্ছা ঠিক আছে।
কড়াই ভরে যাচ্ছে মাছ, আমাকে তেল ছাড়বে।
বাবা, মাছে কড়াই ভরে গেল।
তো আমি মাছগুলো ভেজে নিয়েছিলাম লাল লাল করে একটু একটু, কারণ আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না, মানে আর কি কাঁচা ইলিশের সর্ষে বাটা কেউ পছন্দ করে না। আর আমি সর্ষে বাটার জন্য আমি ইউজ করেছিলাম কাজু বাদাম বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আর নিয়ে নিয়েছিলাম সর্ষের গুঁড়ো। সেটা আমি জল দিয়ে হলুদ দিয়ে ওটা একটু মিক্স করে নিয়েছিলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি কিন্তু মাছ ভাজার ওই তেলেই ওই কড়াইতেই রান্নাটা করেছিলাম। তো আমি এখন দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে আমি সর্ষের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। আর আমি আর এখানে আমি জল ইউজ করেছিলাম, দু বাটি মতন জল ইউজ করেছিলাম।
তো গাইজ ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো, একে একে মাছগুলো দিয়ে দেবো। তো গাইজ মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে এখন একে একে। ওয়াও, খুন্তিটা দাও।
কত সুন্দর এসছে গাইস কালারটা, আমি তো ভাবতেই পারছি না, জানি না খেতে কেমন হবে। আর হ্যাঁ, নামানোর আগে কিন্তু অবশ্যই সর্ষের তেল একটু দিয়ে দেবে, আর নাহলে কিন্তু তরকারিতে কোনো টেস্টই আসবে না গাইজ।
আমি কিছু লঙ্কাও দিয়ে দিয়েছিলাম তরকারিটা নামানোর আগে। গাইস কি বলবো, সর্ষে বাটাটা কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। নিজের প্রশংসা নিজেই করছি গাইস, কি বলবো, সবাই খেয়ে তো খুবই নাম করেছে।
আহ, স্মেলটা সুন্দর আসছে।
এমনিও আমি অনেক সুন্দরই রান্না করতে পারি, তোমরা চাইলে তোমরাও খেতে আসতে পারো। দেখো গাইস কালারটা এসছে কত সুন্দর, দেখে তো মনে হচ্ছে এক থালা ভাত খেয়ে নি। ওফ কি লাগছে মায়েরে। তো চলো এখন খাওয়া দাওয়া হবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো।
না, ইলিশের তেল, মাছ ভাজি আর ইলিশ মাছের তেল, এটা হলেই তো। আহ,
আজকে দুপুরের মেনু আমাদের, যদি খেতে চাও চলে আসো।
কচুর মুখী,
ইলিশ কচুরমুখের তরকারি, সর্ষে ইলিশ, কচুরমুখের তরকারি ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছ ভাজা, কাঁচা লঙ্কা।
ইলিশ মাছ।
ও জমে যাবে আজকে।
তো গাইজ আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, আর ভিডিওটা দেখার জন্য thank you.